আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? হ্যালো বান্দরবান। বান্দরবানের এই সড়কটি সবার কাছে সুপরিচিত। বর্তমানে এই সড়কের পাশের ড্রেনটি কাজ চলমান রয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। কাজটি শেষ না হওয়া অবধি এভাবেই দুর্ভোগে পোহাতে হবে পথযাত্রী আর এই যে আমাদের মতো যারা বাইকার আছেন বা যারা গাড়ি নিয়ে চলাচল করেন, তাদের ভোগান্তির কোনো শেষ নাই। হতে পারে আগামী দুই তিন মাসের মধ্যে কাজটি সম্পন্ন হয়ে যাবে। এই আর কি অবস্থা। ধুলোবালি যে কি পরিমাণে আছে সেটা হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কি আর বলি। এই যে এবড়ো থেবড়ো রাস্তায় গর্ত, একটা কাজ শেষ না হতে আরেকটা সমস্যা হয়ে যায় আর কি। এটা হচ্ছে বর্তমানে বান্দরবানের অবস্থা, রাস্তার অবস্থা। এই যে সামনে গর্ত, এই যে কলেজের সামনে, বান্দরবান সরকারি কলেজের সামনে গর্ত, কি একটা অবস্থা, মানে সাইড বেসাইড যাচ্ছে আর যাচ্ছে গাড়িগুলো, বড় গাড়ি, ছোট গাড়ি, ভ্যান গাড়ি, মোটরসাইকেল, রিক্সা, নিজের সাইড বলে কিছুই নাই। যে গর্ততে কেউ তো পড়তে চায় না। যে কেন্দ্রীয় জেল, তারপরে সিভিল সার্জনের অফিস, ওই যে সামনে উপরের দিকে উঠে গেছে যে রাস্তাটি, ওটি হচ্ছে সদর হাসপাতাল। এই যে এদিকেও গর্ত আছে আপনার, এই যে সামনে গর্ত, এদিকে ট্রেনগুলো কাজ শেষ হয়ে গেছে, যে মোটামুটি শেষ আর কি।
আমরা সকলেই অ্যাজ এ বান্দরবানবাসী হিসেবে বান্দরবানের সার্বিক পরিবেশ সুন্দর হোক এটাই চাইব।
তারপরে হাতের বামে এদিকে আমি যাব নতুন ব্রিজ। ব্রিজের ভিউটা ভাই অসাধারণ। ব্রিজের ভিউ নিয়ে একটা ভিডিও তুলতে হবে, আজকে সময় পাচ্ছি না, পরে কোনো এক ভিডিওতে আপনাদের দেখাবো।
শহরের এই ব্যস্ততম সড়কটি আরও উন্নতি হোক এইরূপ প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই।